হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। সহেলিস ব্লগে একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো তোমরা তো আমার থাম্বনেইল আর টাইটেল দেখে বুঝেই গেছো যে আজকে কি। হ্যাঁ, আজকে হলো আমার জন্মদিন। আর জন্মদিনের দিন কিন্তু আমি নিজেই পুজো দিই ঠাকুরকে। অবশ্য আমার জন্মদিনটা এরকমই একটা দিনে যে আমারই পুজো দিতে হবে, কারণ হলো আজ থেকে অম্বুবাচী শুরু, মা পুজো দিতে পারবে না। আর আমারও ইচ্ছা যে আমি যতদিন পারবো ততদিন যেন আমার জন্মদিনের দিন আমিই পুজো দিই।
জানি জানি না, জানি না, না জানলে হবে।
মা কিসের কথা বলছে বলো তো? জানে এই মিষ্টিটা হচ্ছে আমি খুব ভালো খাই, আর এই মিষ্টিটাই আমাকে দিচ্ছে। দেখো আমি কিন্তু বলিনি, কিন্তু এই মিষ্টিটাই আমাকে দিচ্ছে, তাই জন্য বলছে আমি তো জানি যে তুমি এই মিষ্টিটাই ভালো খাও।
ওকে, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে, জল দেবো? জল দেবো না? কি
তো মা গিফট গিফট বলছে, তার কারণ হলো মা যেই জিনিসটা আমাকে দেবে সেটা দোকানে এখন নেই, অর্ডার দেওয়া হয়েছে, ওনারা বলেছে পরে এনে দেবে, আর যখন আমি আনবো তখন তোমাদের দেখিয়ে দেব।
পরে বলবো কুড়ি টাকা দিচ্ছি তো, এই কুড়ি টাকাই আমার অনেক।
সত্যি কিন্তু আমার কাছে গিফটটা বড় নয়, মার যে আশীর্বাদটা সেটাই কিন্তু আমার কাছে অনেক বড়। তো এই দেখো প্রত্যেক বছর কিন্তু মা আমাকে এইভাবেই সুন্দর করে সাজিয়ে খেতে দেয়। যারা আমার রেগুলার vlog দেখো তারা অবশ্যই দেখে থাকবে আমার আগের vlog। আজকের মেনুতে কি কি আছে তোমাদের বলে দিই। চিচিঙ্গা ভাজা, কুমড়ো ভাজা, শাক ভাজা, পটল ভাজা, উচ্ছে কুমড়ো বটি, আলু ভাজা, মাছের লেজা ভাজা আর ঘি আর একটা লঙ্কা। আর এদিকে আছে জল, টক ডাল, ইলিশ মাছ, আর এই কাতলা মাছটা কাকি দিয়েছে। আর এদিকে আছে স্যালাড, মিষ্টি, টক দই, আর ওদিকে চাটনি, আর এদিকে আছে হলো আইসক্রিম আর একটা ক্যাডবেরি। তো তোমরা কিন্তু ভেবো না যে এত কিছু আমি একবারেই খেয়ে নেব। আর ভাতটা দেখো এত চেপে তখন দেওয়া হয়েছিল যে ভাঙতেই চাইছে না এখন। তো যেটা বলছিলাম, আমি আর রায় কিন্তু একসঙ্গেই খেতে বসেছি, আর এত কিছু কিন্তু একদমই খাইনি। যেহেতু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি তাই জন্য তোমাদের বলছি যে এত কিছু কিন্তু খাইনি। আমার তো ভাজা দিয়ে খেতে খেতেই পেট ভরে গিয়েছিল। পাশে যে প্লেটে ভাতটা দেখছো ওটা কিন্তু মা দিয়েছিল, কেননা ওখানে অল্প ভাত ছিল, আমার আর রায়ের যদি পেট না ভরে তাই জন্য ওখানে এক্সট্রা দিয়ে রেখেছিল আর কি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তারপরে এসছে আমার একটা পার্সেল। এটা হলো মাসি আমাকে দিয়েছে জন্মদিনের গিফট। গত সপ্তাহে যখন গিয়েছিলাম মাসি বাড়িতে তখন অর্ডার দেওয়া হয়েছিল, তো দুদিন পরে কিন্তু ছিল ডেলিভারি ডেট, কিন্তু আজকেই চলে এসছে। মানে মাসি চাইছিল আজকেই যাতে এটা আসে, তো আজকেই এসছে দেখো। আর এটা কিন্তু খুব সুন্দর দেখতে, কাপড়টাও খুব সুন্দর আর দেখতেও খুব সুন্দর, কিন্তু সাইজে একটু আমার বড়। স্মল সাইজ অর্ডার দেওয়া হয়েছিল, তাও কিন্তু একটু বড়ই এসছে। চেঞ্জ করব না, দোকান থেকে একটু অল্টার করে নিলেই ঠিক হয়ে যাবে। তো দেখো এই যে এটা হলো প্যান্টটা আর এটা হলো জামাটা। তো এটা একটা কট সেট। তো আমি এটা তোমাদের পরে দেখাচ্ছি, এই দেখো এটা কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। একটু অল্টার করতে হবে, একটু ঢিলা আছে। তো এখন হলো সন্ধেবেলা, আর নীলু অফিস থেকে ফেরার সময় কেকটা নিয়ে এসছে। আর যেহেতু সাইকেলে নিয়ে এসছে তাই জন্য কেকটা ট্রে থেকে একটু সরে গিয়েছিল।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
তো রাস্তায় বেরিয়ে একটা ব্যাঙ দেখতে পেলাম। এটা সোনা ব্যাঙ না কোনো ব্যাঙ আমি জানি না, কিন্তু অনেকটা বড় ছিল ব্যাঙটা। তো এই দেখো আমরা কিন্তু উঠে পড়েছি ট্রেনে। আর নীলু যখনই আমাদের সঙ্গে থাকে, মানে মেনলি রায়ের সঙ্গে যখনই থাকে ট্রেনে, তখনই রায় কি করে ওর বাবার কোলের উপরে উঠে ট্রেনের ওপরে যে হ্যাঙ্গারগুলো আছে সেগুলো এরকম ধরে থাকে। ওর যে কি ভালো লাগে এটা কি জানি। আর ওপাশটায় বসা নিয়ে ঝামেলা হচ্ছে, একজন লেডিস জেনারেলে উঠেছে বলে তার জন্য ঝামেলা, আর যে ঝামেলা করছে তার সঙ্গেও একজন লেডিস আছে, উনি বসে আছে, আর পরে যিনি উঠেছেন তাকে বসতে দেওয়া হচ্ছে না। উনি কিন্তু হয়তো কোনো জব করে ফিরছেন, দেখেই বোঝা যাচ্ছে তাকে। যেহেতু একা আছে তাই জন্য তাকে বলা হচ্ছে কেন লেডিসে উঠলো না। মানে কি বলবো বলো, মানুষের মানসিকতাটা কিরকম বলো। হাজবেন্ড ওয়াইফ ঘুরতে যাচ্ছেন, শিয়ালদা থেকে বসে এসছেন, আর যিনি পরে উঠেছিলেন তিনি মোস্ট প্রবাবলি সোদপুর কি খড়দা থেকে উঠেছিলেন, তাকে বসতে দেওয়া হচ্ছে না। তোমরা কিন্তু ভেবো না যে জায়গা ছিল না, ওখানে কিন্তু জায়গা ছিল বসার। তো যাই হোক, আমরা কিন্তু ওই ট্রেন থেকে নেমে ব্যারাকপুরে অনেকক্ষণ বসেছিলাম। এই ট্রেন আসতে অনেকক্ষণ দেরি করেছিল, মানে ট্রেন আসতে দেরি করেনি, আমরাই তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর ট্রেনে উঠলেই তো জানো তোমরা যে নীলুর খাওয়া দাওয়া স্টার্ট হয়ে যায়। তো নীলু কোথা থেকে বেশ একটা ঘুগনি নিয়ে এসছে, ঘুগনিটা কিন্তু বেশ ভালো ছিল খেতে, রাইও খাচ্ছিল। আর তারপরে উঠেছিল ছিট বাদাম, তো এখান থেকে নিয়ে নিলাম দুটো ছিট বাদাম। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমরা রানাঘাট ক্রস করে যাচ্ছি।
এখানে লেখা আছে
কিচ্ছুই না, দিলখুশ।
এই যে
দেখো তোমাদের বলাই হলো না যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি মাসি বাড়িতে, মানে ধুবুলিয়ায়। আসলে মাসির পায়ে ক্র্যাক হয়েছে, তাই জন্য মা ওখানেই আছে। গত সপ্তাহে আমি, নীলু আর মা এসেছিলাম মাসি বাড়িতে, মাকে দিয়ে গেছি। আর তখনই মাসি বলে দিয়েছিল যে জন্মদিনের দিন আসতে, তাই জন্যই যাচ্ছি।
দাও খাবিয়া। জানেন ট্রেনটা এত দূরে, আমি সবাইকে দেখছি উঠবেন না কেউ। দাঁড়ান দাঁড়ান আমি একটু দেখে নিই। হ্যাঁ কন্ট্রাক্টর প্লিজ আমার সাবস্ক্রাইবারটা আমাদের বাড়িয়ে দেবেন। কি হলো?
Wrong, something wrong.
Please আমাদের সাবস্ক্রাইবারটা বাড়িয়ে দিন আপনারা।
প্লিজ সাবস্ক্রাইবারটা বাড়িয়ে দিন।
আমরা এখন চিপস কিনলাম, এটা পরে দিন আমি খাবো না।
তুই তো খেলি না, এই পাগল হয়ে গেছে পাগলি। আমরা নেমে গেছি ধুবুলিয়ায়।
আমি এখন আর টাটা টাটা মা, এবার এখানটা নামতে হবে না মা?
টাটা। আর এই একটা বিষে কি বলে ওটাকে, মালগাড়িটাকে আবার আজকেও দাঁড় করিয়ে রেখেছে ওই পাশে। আবার এতটা হেঁটে হেঁটে যাও, তারপর ওই মাথা থেকে আবার টোটো ধরো। টোটো আছে কি না কি জানি, আজকে পুরো ফাঁকা। আগের দিন তো ঈদ ছিল, তাও ভিড় ভিড় ছিল, আজকে পুরোই ফাঁকা।
হুম, এ দেখো ধুবুলিয়া লেখা, ধুবুলিয়া।
আচ্ছা,
এই দেওয়া খাবা গো, আসো। দেওয়া দেওয়া মিষ্টি জিনিস, আসো।
তো আমরা কিন্তু ডেউয়া নিয়ে এসেছিলাম। মাসি ডেউয়া খেতে ভীষণ ভালোবাসে। আর তোমরা কে কে চেনো এই ডেউয়া ফলটা তারা কিন্তু কমেন্ট করে আমাকে বলো। আর তোমরা দেখতেই পেলে মাসির পাটা কিন্তু প্লাস্টার করা হয়েছে, সেটা কিন্তু আজকেই। আর গত সপ্তাহে আমরা যে এসছিলাম তখন কিন্তু পাটা এই অবস্থায় ছিল, এই যে এই জায়গাটা হচ্ছে ক্র্যাক হয়েছে। তো আগে তোমাদের ভিডিওটা দেখাতে পারিনি, তার কারণ হলো রাই জানতো না যে আমি আর নীলু এসছি মাসি বাড়িতে। অ্যাকচুয়ালি রাই আর মা গিয়েছিল রাইয়ের পিসি বাড়িতে, তো তখনই আমরা এসছিলাম এখানে। যেহেতু তখন রাইকে নিয়ে আসিনি তাই জন্য ওকে আর বলিও নি যে আমরা এসছিলাম। তো যাই হোক, দেখো মাসির পাটা কিন্তু তখন এই যে এরকম ভাবে ক্রেপ ব্যান্ডেজ দিয়ে বেঁধে তার উপরে এরকম একটা ক্যাপ পরানো থাকতো, কিন্তু ওটাতে কোনোই কাজ হয়নি। মাসি বারবার এটা খুলে ফেলতো, তাই জন্য ডক্টর এখন প্লাস্টার করে দিয়েছে।
এরকম
ওখান থেকে না, এখান থেকে।
এখান থেকে না,
ওই দিক থেকে
এবার লাইন দাও।
মাথা না, মাথা নিচু করো না।
এই পাঁচ টাকার লাইন লাস্টে
ওগুলো ওগুলো
দিল না তো কিছু, শুধু ধান দুব্বাই ধরে রেখেছে। শোনা
আরে হয়েছে।
দাঁড়া, আমার পাকাটা নিয়েছি,
আছে বাবা, দাও।
ওইটা আমি বাড়িতে গিয়ে আবার নিয়ে ঘর ফেলবো।
বাড়িতে গিয়ে আবার নিয়ে ঘটে ফেলে দেবে।
এই এত বড় পাঁচ টাকা কেন? দেখি দেখি পাঁচ টাকাটা দেখি।
এই
এই নমস্কার দেবো,
শোন কি বললো বাড়িতে গিয়ে।
পাঁচ টাকাটা চেঞ্জ করে দে।
নাও।
দেই নমস্কার একখানা বাবা।
আরে
হ্যাঁ, খুললা দেখা, খুললা খুলে।
না মা পাঁচশো টাকা নেবো না বল।
বলে
না, পাঁচশো টাকা লাগবে না।
কোথায় পাবে?
কোথায় পাওয়া যাবে পাঁচশো টাকা?
না থাক।
পাশে এক টাকা।
না না, রাখ রাখ।
আরে ইনকাম,
আয়ের রাস্তা কত বন্ধ করে
চলো আমি কেকটা ধরে নিই।
পায়েসটা মানে না।
শুধু শুধু কেউ দেয় নাকি?
আরে তো লাইট বন্ধ হয়ে গেল কেন?
টাকা দিতে হবে?
নেবো না, না একদম না,
একদম না। অন্যের টাকা
হ্যাঁ।
হ্যাঁ
দাও না খুচরা। নমস্কার দিল না।
ব্যান্ডেজটা দেখাবো?
জন্য লাফালাফি করে। নমস্কারই দিল না।
দিই না আমি।
আরে
আমি দিই না।
দিতে হবে, দাও না।
দিলেই তো আবার।
তো এরপরে কিন্তু স্পার্কেল ধরানো নিয়ে আরেক কাণ্ড ঘটে গেছে। স্পার্কেলটা ভাই নিয়ে এসেছিল কেকের সঙ্গে। এবার দেখো নীলু অনেকবার ট্রাই করেছে, মানে অন্তত ছ সাতবার তো হবেই ট্রাই করেছে, কিন্তু জ্বলছে না। তারপরে আমিও ট্রাই করলাম, তাও জ্বলছে না। তারপর মেশো ট্রাই করলো, তাও <laughs> জ্বলছে না। এরপর মেশো স্পার্কেলটাকে নিয়ে দেখো বারুদটাকে সামনে নিয়ে এসে তারপরেও জ্বালানোর চেষ্টা করলো, কিন্তু তাও কিন্তু জ্বলেনি।
হইছে।
বারো দিনের মধ্যে।
কাটো কাটো কাটো।
এই sorry.
Happy birthday to you. Happy birthday to you. Happy
কি যেন ফেচু সোনা।
বাবা রে।
তো আমি কিন্তু এখন কেকটা নিয়ে দেখো খেতে বসে গেছি। না না, পুরো কেকটা খাবো না আমি। কেকের ওপরে যে আমার নামটা লেখা আছে সেই জায়গাটুকু মাসি বলেছে খেয়ে নিতে, তাই জন্য আমি দেখো এই ওপরে যে ক্রিমটার মধ্যে নামটা লেখা ছিল সেই ক্রিমটা আর কি কেটে নিয়ে নিচ্ছি। তোমরা দেখে থাকবে আমাদের বাড়িতে যত জন্মদিনের কেক আনা হয় তাতে কিন্তু কোনো নাম লেখা থাকে না, কেননা ওই কেকটা কেটেই সবাইকে দেওয়া হবে, সবাই খাবে, তাই জন্য নাম লেখা হয় না। আর ভাই ভুলে এই কেকটাতে নাম লিখে নিয়ে চলে এসছে, তাই জন্য মাসি আমাকে বলল যে নামের জায়গাটুকু খেয়ে নিতে। আর জানো তো কেকটা ভীষণ ভালো ছিল খেতে, ফ্রেশ ক্রিমের ছিল। ভাই কৃষ্ণনগরের মাদার্সার থেকে এটা অর্ডার করেছিল। তো রাতের খাবারও দিয়ে দিয়েছে দেখো আমাকে। আর আজকে কিন্তু সব কিছু মেশো রান্না করেছে। ভাজার মধ্যে ছিল বেগুন ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা আর মাছের লেজা ভাজা, আর দিয়েছিল ঘি আর একটা কাঁচা লঙ্কা। আর এদিকে ভেজ ডাল, কাতলা মাছ, চিংড়ি মাছের মালাইকারি, পায়েস আর টক দই। ও আর একটা গন্ধরাজ লেবুও ছিল। তো আমরা দেখো সবাই মিলে এখন খেতে বসে পড়েছি। তো তোমাদের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে টাটা, গুড নাইট।